প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আপনাদের খুব অনুরোধ করছি এই পরিবারটির জন্য দোয়া করবেন, কারণ ওদের বট গাছ তো হারিয়ে গেছে মেট্রো রেলের রাডার করে। তো ছোট ছোট ছেলে মেয়েগুলো যেন মানুষ হয়ে উঠে, সমস্ত অভাব অনটন যেন দূর হয়ে যায়, বড় হওয়া অবধি যেন ওরা খুব যত্নে, খুব অভাব যেন না হয়, ওদের যেন আল্লাহ সেইভাবে মানুষ করার তৌফিক দিন, সমাজের হোক ফ্যামিলির মাধ্যমে হোক, এই আর কি। আমার পক্ষ থেকে ওদের জন্য আলাদা দোয়া রইল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রান্না বান্না টুকটাক করতে আসছি। এই দেখুন ঝাল একদম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে শুটকি রান্না করছি। লটকা শুটকি খেতেও খুবই মুখরোচক। খাওয়া দাওয়া মুখে স্বাদ না থাকলে এইটা খেলে মুখের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়।
শুকনা মরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ব্যাস, পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আর এর সঙ্গে আরও রান্না বান্না আছে, পরে দেখাবো প্রিয় ভিউয়ার্স। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আগাম শীতের সবজি ফুলকপি, সিম, পেঁপে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হলুদ দিয়ে কাঁচামরিচ দিয়ে একদম সহজ পদ্ধতিতে একটা ভাজি করবো প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন দেওয়া হয়ে গেল। স্বাদ মতো লবণ দিলাম, এবারে দিব হলুদ পাউডার। শীত আসার আগে শীতের সবজির আলাদা যে একটা সুগেরান, খেয়েও শান্তি, সব কিন্তু শুরু হয়ে গেছে আল্লাহর অশেষ নেয়ামতের মাস দিন।
শীতের হিমেল হাওয়া বইছে কিন্তু শীত নেই। এই সবজিগুলো খেতেও খুব সুস্বাদু, বিশেষ করে সিম ফুলকপিগুলো আলাদা একটা শীতের আমেজ জমিয়ে দিছে এখনই। হয়ে গেছে আমার সবজি পাঁচমিশালি ভাজি করা। আর এর সঙ্গে যা যা হবে আরও পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে একদম রসুন বেশি করে দিয়ে লটকে শুটকি রান্না করব। স্বাদে একদম অপূর্ব খেতে। আর মুখে রুচি না থাকলে এই শুটকি যারা ভালোবাসেন এইভাবে রান্না করে খাবেন, দেখবেন মুখে রুচি চলে আসবে। এই তো শীত পড়েছে, এখন ধীরে ধীরে শুটকির স্বাদ নষ্ট হয়ে যাবে, এই সব এখনই খাওয়া ভালো। ঝাল ঝোল একদম ঠিকঠাক দিয়ে শুটকিটা রান্না আমার হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স, মুখে লেগে থাকার মতো এই শুটকিটা। তো এই আর কি আজকের রান্না বান্না অল্প ছোট পরিসরে ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে পাশে থাকবেন।
আর এই দেখুন এদিকে এই যে মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা সব কিছু দিয়ে এই যে মাছটা রান্না করব। একদম মজাদার খাওয়া দাওয়া আজকে। আর এর সঙ্গে হয়েছে টমেটো দিয়ে ডাল চচ্চড়ি, এই দেখুন কত সুন্দর। আর এর সাথে আর একটা হয়েছে আজকের খাওয়া স্পেশালি হাইসা শুটকির বড়া, এই দেখুন কত সুন্দর, এটা খেতেও দারুণ লাগে। আর এগুলো সব গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খাওয়া জমে যায়। প্রাচীনকাল থেকে আমরা ঘি দিয়ে গরম ভাত খেয়ে আসছি প্রিয় ভিউয়ার্স। তো আমিও এই দেখুন আজ ঘি দিয়ে গরম ভাত খেয়ে নিচ্ছি। আর এই ঘিয়ের গন্ধ একদম ফাইন লাগে খাওয়া দাওয়া। কিছু হাতের কাছে নেই, গরম ভাতের সঙ্গে একটু ঘি মেখে খেয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে। ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের ছোট বয়সে এটা বেশি খাওয়াবেন, পুষ্টিগুণে ভরপুর এই ঘিয়ে। তো রান্না খাওয়া তো আপনাদের মাঝে শেয়ার করলাম, কার কেমন লাগে জানি না। সবাই সবার জন্য দোয়া করবেন, স্পেশালি আমরা যে যেই জায়গায় থাকি যেন ভালো থাকি, পরিবার পরিজন নিয়ে দিন শেষে যেন একত্র হয়ে খেয়ে দেয়ে অন্তত সুন্দরভাবে থাকি। চারিদিকে যেভাবে রোগ বেড়ে গেছে, ভাইরাস, জ্বর, কাশি, নিউমোনিয়া সব কিছু বেড়েই চলছে। আমাদের এত সাবধানের পরেও ঠান্ডা কাশি লেগে যায়, কি আর করার। তো গরম ভাতে সবজি, মাছ, বড়া, ডাল সব কিছু মিলিয়ে পরিবার নিয়ে আমিও খেতে বসে গেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। কেমন লাগলো আজকে সামান্য ছোট পরিসরে রান্না খাওয়া ব্লগ, কমেন্টস করবেন। যতগুলোই রান্না করেছি তার ভিতরে ঘি দিয়ে গরম ভাত খেতে এতটা সুস্বাদু লাগছে আমার, কি বলবো। আপনারাও খাবেন, বাচ্চা সোনামণিদের খাওয়াবেন।